নমস্কার, আমি সুপর্ণা বলছি। আমার ছাদ বাগান থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। গরমের গাছ লাগাবো বলে কিছু কিছু টব ফাঁকা হয়ে গেছে, সেগুলো পরিষ্কার করে মাটি খুশে দিচ্ছি। আর আগের বছরের এই যে কয়েকটা ঢ্যাঁড়স গাছ হয়েছিল, বেশ ঢ্যাঁড়স হয়েছিল। তো ওই বছর ইচ্ছা আছে অনেকগুলো ঢ্যাঁড়স গাছ করার। তো অনেকগুলো বীজ রেখেছিলাম, সেখান থেকে বীজগুলো নিয়ে দুটো ঢ্যাঁড়স নিয়ে, আর বীজগুলো না দেখছি বেশ পুষ্ট হয়েছে, এখান থেকে চারা খুব ভালো হবে মনে হচ্ছে যা। তো দুটো ঢ্যাঁড়স ভিজিয়ে দিলাম, অনেকগুলো দানা হয়েছে, আর বাকিগুলো রেখে দিলাম। কিছু টবে দিয়ে দেবো দানা, এগুলো আর তুলবো না, চারা এর মধ্যেই হবে। আর কিছু জায়গায় এমনি দেবো, অন্য টবগুলো তো এখনও খালি হয়নি, সেগুলো খালি হতে হতে গাছগুলো কিন্তু বড় হয়ে যাবে। আর আমি একটু বড় করেই অন্য টবে বসানোর ইচ্ছা আছে, একটা বড় গামলাতেই দেবো। এর মধ্যে ওলকপি গাছ ছিল, তখন তুলতে একটু অসুবিধা হচ্ছিল, মানে পুরো মাটি সমেত উঠে আসবে এইরকম ব্যাপার, তো তুলিনি। আর এখন তুলে দিলাম, অল্পতেই উঠে গেল, টান মারতেই উঠে গেল। আর মাটিটা খুঁড়ে দিলাম। আর এর মধ্যে তো কয়েকটা রসুন গাছ রয়েছে, থাক, ওই রসুন শাকগুলো খাওয়া যাবে। রসুন শাক কিন্তু খেতে খুব ভালো লাগে। এই বছর প্রথম দিয়েছি রসুন শাক, পেঁয়াজ শাক। পেঁয়াজ শাক এবছর প্রথম, আর বছর দিয়েছিলাম, বীজও হয়েছিল, কিন্তু বীজ নিচে দিয়েছিলাম, নিচের বাগানে, গাছ চারা গাছ হয়নি। তো এটা তো একটা ওলকপির গোড়া ছিল, সেটাও তুলে দিলাম। আর রসুন গাছগুলো একটু মাটি দিয়ে একটু চেপে দিলাম, গোড়াগুলো একটু আলগা মতো হয়ে গেছে, ওলকপির গোড়াটা তুললাম না ওই জন্য। তো আরও অন্যান্য গাছ লাগানোর ইচ্ছা আছে এবছর, অনেক করে লাগানোর। তো এই যে গামলাগুলোতে, টবগুলোতে মেথির দানা দিয়েছিলাম, দেখুন সব গাছ বেরিয়ে গেছে। আর এটাই শিখলাম আমি, কলাওয়ালা বীজ মানে দিলে তাড়াতাড়ি, কত তাড়াতাড়ি গাছ বেরিয়ে যায়। এমনি বীজের থেকে কলাওয়ালা বীজে কিন্তু খুব তাড়াতাড়ি গাছ বেরোচ্ছে দেখছি। তো এটা আমি কিন্তু বাগান থেকেই প্রথম শিখলাম। আর এই যে গামলাটাতে, এটাতেই মেথির শাক ছিল, তুলে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। তো এর মধ্যেই ওই বাকি বীজগুলো দিয়ে দেবো, মানে ঢ্যাঁড়সের বীজগুলো দিলে এর মধ্যেই গাছ হবে, তাহলে খুব ভালো হবে। বড় জায়গা তো, ছোট জায়গা থাকলে একটু অসুবিধা হয়, বড় জায়গায় গাছটাও খুব ভালো হবে। চারা গাছগুলো একটু বড় বড় হবে, বড় বড় হলে কিন্তু অন্য টবে দিলে খুব ভালো হয়। খুব ছোট গাছ দিলে কিন্তু বাঁচানো খুব মুশকিল হয়ে দাঁড়ায়, একটু বড় গাছ দিলে খুব ভালো হয়। তো এখনও তো বাঁধাকপি গাছগুলো রয়েছে, আর এর মধ্যে অনেক শাক ছিল, আগাছা ছিল, সেগুলো সব বেছে পরিষ্কার করে দিচ্ছে। আর এর মাটিটা খুবই ঝুরঝুরে রয়েছে, শাক গাছের গামলাগুলো কিন্তু খুব ঝুরঝুরে থাকে। আর এই লাউ গাছের এখানে মাটি খাবার দিয়েছিলাম, তো দেখছি একটু গোড়াটা শক্ত হয়ে গেছে, একটু খুঁড়ে দিলাম, আলগা করে দিলে অক্সিজেন নেবে ভালো। আর এখন তো অনেক দিন থাকবে, শীতটা তো আছে এখনও বেশ খানিকটা সময়। আর এই পিটুনিয়া গাছে দেখছি কুঁড়ি এসছে। আমি তো প্রথমে ভাবছিলাম কালো ফুল হবে নাকি, তারপর পাশের গাছগুলো দেখলাম না, এই গাছগুলোও তো ওই পার্পেল কালারের কুঁড়ি, এইরকমই মনে হচ্ছিল। তবে মনে হচ্ছে পার্পেল কালারের ফুল হবে।
দেখা যাক কি হয়। আর এই যে ঘাসের মতো ফুলটা কত বড় কুঁড়িয়ে এসছে, আমি তো ভাবতেই পারিনি এত বড় ফুল হবে। এই যে ফুটলে মনে হয় চন্দ্রমল্লিকার মতোই হবে, আমার মনে হচ্ছে যা, তো খুব ভালো হবে, এটা রেখে দেবো। তো আজকের এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আবার আসবো অন্য দিনে। আর আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।